প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো কামনাই করি। আমি Alamgir Hossain Mazumder এমএসসি তৃতীয় অ্যাসাইনমেন্ট ict নিয়ে হাজির হয়েছি। তো এটি সমাধান বললে ভুল হবে, সমাধান না, আসলে আমি একটু গাইডলাইন দেখার চেষ্টা করবো এবং কি অবশ্যই তুমি এটি দেখলে তুমি অবশ্যই নিজে নিজে লিখতে পারবে, আমি আশাবাদ ব্যক্ত করি। তো দেখো তাহলে অবশ্যই দেখে তুমি নিজের থেকে কিছু অ্যাড করে সংযোজন বিযোজন করে তুমি কিন্তু এটা লেখার চেষ্টা করবে। নিশ্চয়ই আমারটা হুবহুব লিখবে না, কারণ আমি কিন্তু এটাকে বিভিন্ন দিক থেকে জাস্ট তথ্যগুলো সন্নিবেশন করার চেষ্টা করেছি, কিন্তু সাজানোর দায়িত্ব কিন্তু তোমারই। দেখো আমাদের প্রশ্নটি এরকম, করোনাকালীন যে শ্রেণী কার্যক্রমে আমরা ই লার্নিং, এখানে ই লার্নিং হবে, এটা হলে ই লার্নিং না, আবার এটা কি হলে লার্নিং পড়ো তোমরা, এটা কি হলে লার্নিং, এটা হচ্ছে হলে ই লার্নিং এর সাহায্যে শিক্ষা কার্যক্রম কিভাবে সম্পন্ন করা সম্ভব এই বিষয়ে একটি প্রতিবেদন আকারে রচনা করতে বলছে। তো প্রতিবেদন যা লিখতে হবে, ভূমিকা লিখতে হবে, তারপরে করোনাকালে স্বাভাবিক কার্যক্রম শ্রেণী কার্যক্রম চালু না রাখার যৌক্তিকতা, অর্থাৎ শ্রেণী কার্য বন্ধ আছে এটা সঠিক সিদ্ধান্ত কিনা সেটি, ই লার্নিং এর ধারণা, অর্থাৎ ই লার্নিংটি কোথা থেকে উৎপত্তি হলো, এটির ধারণা কে দিল প্রথমে, এই ধরনের আলোচনা আছে। ই লার্নিং এর সুবিধা এবং ই লার্নিং এর চ্যালেঞ্জগুলো, অর্থাৎ কী ধরনের ঝুঁকি আছে বা কী ধরনের প্রতিকূলতা আছে, ই লার্নিং এর মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন করা সম্ভব কিনা সেটির পক্ষে যুক্তি দিতে হবে। স্বাভাবিক সময়ে শিক্ষা সহায়তা হিসাবে ই লার্নিং এর সম্ভাবনা এবং উপসংহার। তো দেখতে থাকো, আমাদের কাভার পেজটি আমরা এভাবে সাজিয়ে নেব। তারপর দেখো এখানে ভূমিকায় আমাদের আমরা লিখেছি, করোনা মহামারীর কারণে সারা বিশ্বের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে দীর্ঘ আট নয় মাস। তো এক্ষেত্রে পাঠদান কার্যক্রমের একমাত্র ওয়ে হচ্ছে লার্নিং, ই লার্নিং যেটা, অর্থাৎ অনলাইন ক্লাস। ই লার্নিং বলতে আমরা অনলাইন ক্লাসকেই বুঝবো। এটা সম্পর্কে আমি যতটুকু সম্ভব আমার ধারণা এবং ইন্টারনেট থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করেছি। তুমিও তোমার ধারণা থেকে তোমার ইয়ে থেকে কিছু দেওয়ার চেষ্টা করবে। তারপরে দ্বিতীয় পয়েন্ট ছিল করোনাকালে শিক্ষা প্রতিষ্ঠান খোলা না রাখার যৌক্তিকতা, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান খোলার তো কোনো প্রশ্নই ওঠে না, যেহেতু আমাদের পরিবহন থেকে শুরু করে সবকিছুই কিন্তু বন্ধ ছিল দীর্ঘ প্রায় তিন চার মাস। এরপরও কিন্তু করোনার কোনো অবস্থার উন্নতি হয়নি, বরঞ্চ দিন দিন অবনতি হয়েছে। আমি এটি লেখার চেষ্টা করেছি এভাবে, দেখো তুমি বারবার এটাকে টেনে টেনে দেখে নিতে পারো। তারপর এখানে দেখা হয় লার্নিং এর ধারণা, অর্থাৎ এই লার্নিংটির উৎপত্তি এবং এটি প্রথম সর্বপ্রথম কারা কিভাবে চালু করেছিল সেটি সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা আছে। আমি ভিডিওটি সংক্ষেপ করতে চাচ্ছি, এই জন্য খুব দ্রুত টেনে টেনে যাচ্ছি, তুমি অবশ্যই একটু দেখে নেবে।
ই লার্নিংয়ের ধারণাটি এখানে নিশ্চয়ই বর্ণনা আছে। তারপর আমরা দেখব ই লার্নিংয়ের সুবিধাগুলো কি, দেখে না। এটি কিন্তু আগামীতে এসএসসি বা জেএসসি পরীক্ষা, যে কোনো পরীক্ষা একটি বাংলা রচনা হিসাবে, ইংরেজি রচনা প্যারাগ্রাফ হিসাবে কিন্তু এটি ইম্পর্টেন্ট, এটি কিন্তু খেয়াল রাখবে। বিশেষ করে সামনে যত পরীক্ষা হবে যে কোনো পরীক্ষায় কিন্তু এটি আসতে পারে, সম্ভাবনা বেশি। তো এটিকে বাংলা এবং ইংরেজিতে রচনা হিসাবে কিন্তু ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে। এখানেও এই লার্নিংয়ের সুবিধাগুলো আমি বর্ণনা করার চেষ্টা করেছি। তারপর দেখো ই লার্নিংয়ের চ্যালেঞ্জ অর্থাৎ প্রতিবন্ধকতাগুলো কি কি। অসুবিধা তো আছেই, যে কোনো কিছুরই খারাপ প্রভাব থাকে, ভালো প্রভাব থাকে। আমরা ভালোটাকেই গ্রহণ করব, আমরা খারাপের দিকে যাব না। বিশেষ করে যুব সমাজ মোবাইল নিয়ে আসলে তাদের যে ঝুঁকিপূর্ণ অবস্থান সেটা আসলে খুবই দুশ্চিন্তার বিষয়। অবশ্যই তোমরা মোবাইল ব্যবহার করবে, তবে তোমার কাজে ব্যবহার করবে। মানুষ কিন্তু লাভ ছাড়া কোনো কিছুই করে না, মানুষ কিছু একটা করে এটা থেকে পেতে চায়। মোবাইলের পিছনে শুধু এমবি খরচ করে আমি আলতু ফালতু কাজ করলে হবে না, আমার কাজের কাজগুলো করতে হবে। ই লার্নিংয়ের মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন করা সম্ভব কিনা সেটি আসলে দেখার বিষয়। আসলে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন করা সম্ভব। আমরা জানি যে এখন হচ্ছে ict বিশ্ব, অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তির বিশ্ব এখন। তো খুব তাড়াতাড়ি এই সব কিছু, অর্থাৎ মানুষের বাহ্যিক জীবনে যত কিছু আছে সব কিছুই অনলাইন ভিত্তিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবং এটার ক্ষেত্রটা বিশাল, এটার যেই পরিধি, এটার যেই অর্জন, এটা বিশাল হয়ে যাবে ডিজিটাল বাংলাদেশ বা ডিজিটাল বিশ্ব সেটির ক্ষেত্রে। তারপর দেখা শিক্ষা সহায়তা হিসাবে লার্নিংয়ের সম্ভাবনাটা কীরকম, এটা আমরা দেখার চেষ্টা করেছি এখানে। সম্ভাবনা অবশ্যই আছে, এই জন্য আমাদের যুব সমাজকে, আমাদের যেই উঠতি বয়সী ছেলেমেয়েদেরকে কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি সম্পর্কে ভালো জ্ঞান নিতে হবে এবং সে অনুসারে আসলে উন্নয়নের দিকে এগিয়ে যেতে হবে। তারপর উপসংহার আমার আমরা টেনে নিয়েছি এভাবে। তো দেখে নাও, আশা করি তুমি উপকৃত হবে। যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে তোমার বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হতে পারে। তো আজকে পর্যন্তই, ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।